ভগবান চৈতন্যদেব শ্রীমুখে নিজে কখন দিয়েছিলেন না, যখন তিনি এই রাঢ়ভূমিতে এসে, এটা তো রাঢ়ভূমি, রাঢ় কথার অর্থ কি? যে মাটিতে চাষবাস ভালো হয় না। মনে রাখবেন, নিত্যানন্দ মহাপ্রভু মানে বলা না কিন্তু নিতাই গৌর না, মহাপ্রভু হচ্ছে আখ্যা। ভগবানকে মহাপ্রভু বলা হয়, ভগবত তত্ত্বকে মহাপ্রভু আখ্যা দেওয়া হয়, ভক্ত তত্ত্বকে বলা হয় প্রভু। মনে রাখবেন, তিনজনই মহাপ্রভু শাস্ত্র বিচারে। মহাপ্রভু অদ্বৈতাচার্য, মহাপ্রভু নিত্যানন্দ, মহাপ্রভু গৌরসুন্দর। তাই মহাপ্রভু নিতাই সুন্দর এই চৈতন্যদেবকে যখন এই খুঁজে পেলেন এই পানুরিয়া গ্রামে, তখন এই পানুরিয়া গ্রামে পাঁচজন বালককে নিতাই চাঁদ নিজের মুখে শুনিয়েছিলেন হরিনাম, শিক্ষা দিয়েছিলেন, তোমরা হরিনাম শিক্ষা নাও, খেলার ছলে হরিনাম করো। তখন চৈতন্যদেব এই পাঁচজন বালকের মুখে হরিনাম শুনে তার তপ্ত হৃদয় শীতল হয়েছিল। এই রাঢ়ভূমি, এই রাঢ়ভূমিতে, এই রাঢ়ভূমিকে রাঢ় কথার অর্থ হচ্ছে যে মাটিতে চাষাবাদ ভালো হয় না, সেই ভূমিকে বলা হয় রাঢ়ভূমি। তা এই মাটিতে চাষাবাদ তখন সেই সময় ভালো হতো না বলে মানুষ, অনেক মানুষ অনাহারে মারা গেছে। যার জন্য চৈতন্য ভাগবতটা ভালো করে পড়াশোনা করবেন। মনে রাখবেন, আমি যে কথাগুলো বলি, যেখানেই বলি না কেন, কোনো কথা পেছনে জানবেন নিশ্চয়ই কোনো একটা কারণ আছে যার জন্য কথাটা তুলে ধরেছেন মাইকের সামনে। আমি কখনো মানে শাস্ত্র কথা ছাড়া বাইরের কথা কখনো বলি না, এটা আমার একটা কীর্তনের ধারা। আমি শাস্ত্রের কথাই বলব। কোন শাস্ত্র খুঁজলে পাবেন যে এই দেশে একটা সময় মানুষ দুর্ভিক্ষের জ্বালায় মারা গেছে, দারিদ্র্যের জ্বালা ভোগ করেছে এই জেলার মানুষ? সেই শাস্ত্র গ্রন্থের নাম হচ্ছে চৈতন্য ভাগবত। পরিষ্কার বৃন্দাবন দাস ঠাকুর পাঁচ ছন্দে লিখে দিয়েছেন, সেই হতে রাঢ় দেশ সর্বসুমঙ্গল, দুর্ভিক্ষ দারিদ্র দোষ খণ্ডিল সকল।
খণ্ডিল সকল।
কথার অর্থ কি? এইদিকে মাইনা, কথার অর্থ কি? সেই হতে, সেই হতে মানে যেদিন নিতাই চাঁদ এই রাঢ়ভূমিতে জন্ম নিলেন, তার জন্মাবার পর থেকে এই রাঢ়ভূমির উন্নতি, তার আগ পর্যন্ত রাঢ়ভূমির কোনো উন্নতি ছিল না এই রাঢ় দেশের, এই বীরভূমে। এই বীরভূমের মানুষ, তখনকার সময়ের মানুষ না খেতে পেয়ে মারা গেছে, দারিদ্র্যের জ্বালা ভোগ করেছে, দুঃখ দারিদ্র্যের জ্বালা তাকে গ্রাস করেছে। যেই নিতাই চাঁদের পদার্পণ, নিতাই চাঁদের পদার্পণে এই ভূমির সর্ব অমঙ্গল দূরে গেছে। পরিষ্কার লেখা আছে চৈতন্য ভাগবতে। আমার কথাগুলো শুনে আপনি যার ঘরে চৈতন্য ভাগবত আছে তাকে গিয়ে বলবেন একটু পড়ুন, দেখি কোথায় লেখা আছে। দেখবেন পরিষ্কার লিখে দিয়েছে বাংলা ভাষার পয়ের ছন্দে। সেই হতে মানে নিতাই চাঁদ জন্মাবার পর থেকে সেই হতে দেশ মানে বীরভূম সর্বসমঙ্গল দুর্ভিক্ষ দারিদ্র দোষ খণ্ডিল সকল।
খণ্ডিল সকল।
সবাই মিলে একবার নিতাই চাঁদের জয় দিন। নিতাই চাঁদ কি বসুধা জাগরণ নিতাই চাঁদ কি নিতাই চাঁদ কি নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
জয়, জয়, জয়। নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগৎ গুরু। মাননীয় ভক্তগণ, আমি আবারও আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, আমরা যেখানে আজকে 24 প্রহরব্যাপী কীর্তন যজ্ঞে কীর্তন করছি, আমরা কীর্তন শুনছি, জায়গাটা কিন্তু বিরহ জ্বালায় ভরাক্রান্ত, বিরহ জ্বালা ভরাক্রান্ত। অতএব এখানে কোনো সেলফি তুলবেন না আজকে। আপনারা আগামীকাল থেকে যত আনন্দ করবার করুন, অন্তত আজকের দিনটা, যেহেতু এই কিছুক্ষণ আগে মানে বিকেল 3টে 4টে নাগাদ শবদেহ গ্রামে ঢুকেছে। আমি কি বললাম আপনারা কি শুনতে পাচ্ছেন? আজকে এই জায়গাটা কিন্তু বিরহ জ্বরে আক্রান্ত, খুবই ভরাক্রান্ত। 30 থেকে 35 বছরের একটি ছেলে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। অতএব কতটা শোক হতে পারে। তা সেই শোক কাচ্ছন্ন হওয়ার পরেও যেহেতু হরিকথা, যার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কীর্তন হবে। তবে কীর্তনে কোনো রং তামাশা হবে না, কোনো উপরসের কথা হবে না, এক কথায় কোনো ফাজলামি হবে না। আমি খুব চলতি কথা বলতে ভালোবাসি, যার জন্য আমার কথা সবাই বুঝতে পারে। কোনো ফাজলামি হবে না, কীর্তনও ফাজলামি হয়। তাই এখানে আজকের দিনটা অন্তত আমরা একটু সংযত হয়ে হরিকথা বলবো, হরিকথা শুনবো। যার জন্য দেখছেন আমি কনস্ট্যান্ট দাঁড়িয়ে গাইছি, একবারের জন্য কিন্তু কোমর নড়ছে না। কেন নড়ছে না? এটা আজকে যদি কোমর নাচিয়ে কীর্তন করি, মনে রাখবেন এটা অপরাধ হয়ে দাঁড়াবে। আজকে ভগবান শুধু বলেছে আমার কথা শুধু তোমরা শোনো আর বলো, নাচবেও না, চিৎকারও করবে না। তাই কেউ সেলফি তুলবেন না। পরিবেশটাকে সবসময় অনুভব করুন, অনুভব করে আপনারা চলাফেরা করুন। প্রত্যেককে আমি অনুরোধ করছি, কেননা পাশেই কিন্তু বাড়ি, আমি কিন্তু বহিরাগত লোক। আমি যতটা গুরুত্ব দিচ্ছি বাইরের লোক হয়ে, আপনারা প্রতিবেশী হয়ে ততটাই গুরুত্ব দিয়ে কীর্তন শুনুন। নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগদ্গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
মহাপ্রভু সীতানাথ পণ্ডিত শ্রীবাস,
প্রভু সীতানাথ পণ্ডিত শ্রীবাস,
গৌর আমার গদাধরের প্রাণ।
নিত্যানন্দ জগদ্গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগদ্গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগদ্গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
সেই নিতাই সুন্দর এই জেলা বীরভূম থেকে, পানুরিয়া গ্রাম থেকে ভগবান চৈতন্যদেবকে ভুলিয়ে ভালিয়ে তিনি শান্তিপুরে নিয়ে গেলেন। কিন্তু চৈতন্যদেব তখন যাত্রা করেছেন বৃন্দাবনের পথে, বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করলেন, কিন্তু বৃন্দাবনে তার যাওয়া হলো না। নিতাই চাঁদের ছলনা আর অদ্বৈতাচার্য প্রভুর প্রীতিপূর্ণ আমন্ত্রণ, এই দুইয়ের কাছে চৈতন্যদেব বাধা পড়ে গেলেন। যার জন্য সেই চৈতন্যদেব ফিরে এলেন শান্তিপুরে। এটা কতদিন পরের ঘটনা মনে রাখবেন, মাথায় রাখবেন। সন্ন্যাস ধর্ম গ্রহণের 12 দিন পরের ঘটনা। চৈতন্যদেব 12 দিন পর শান্তিপুরে এলেন। আর শান্তিপুরে এসে ভগবান চৈতন্যদেব সাঙ্গপাঙ্গ নিয়ে, আপনজনদের নিয়ে উচ্চস্বরে কীর্তন আনন্দে মাতলেন। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
উলধ্বনি। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
নামে মুখ ভরে যায়, অভাব মেটায়, স্বভাব জাগায় মহা সুখে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
হরিদিন বন্ধু চিরদিন বন্ধু,
হরি দীনবন্ধু চিরদিন
জীবের চির সুখে দুঃখে ভজরে অন্ধ চরণারবিন্দ, যাহার করুণা লোকে লোকে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
আর কেন পান্থ হয়ে আছো ভ্রান্ত,
আর কেন পান্থ হয়ে আছো ভ্রান্ত?
আখি মেলে যাব দিকে দিকে, নামের উজলালা পদ করি উজিয়ালা, আগে চলো চলো বলে ডাকে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
ভজ ভগবানে সদা মন প্রাণে,
ভজ ভগবানে সদা মন প্রাণ।
আরে কেন রহ পরিশোকে, লীলাময় হরি করুণা মূরতি ধরি, লইতে এসেছে তোরে কোলে। ভজ
রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
আসতে এই যে কীর্তন হচ্ছে ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, ভগবান চৈতন্যদেবের উক্তি। ততক্ষণ কতক্ষণ যতক্ষণ বোঝাচ্ছে কৃষ্ণই প্রভু, আমি তার দাস। যখন বলল লীলাময় হরি করুণামূর্তি ধরি লইতে এসেছে তার ক্রোড়ে মানে কোলে, এই কথাটা কিন্তু চৈতন্যদেবের শ্রীমুখের কথা নয়। চৈতন্যদেব কীর্তন আনন্দে মেতে আছে, ভক্তরা উচ্চস্বরে বললেন সেই কৃষ্ণই এবার গৌর হয়ে এসেছে। তাই বলছে লীলাময় হরি করুণামূর্তি ধরি লইতে এসেছে তোরে কোলে। ভগবান চৈতন্যদেবের যেই কর্ণগত হয়েছে সঙ্গে সঙ্গে কীর্তনে বিশ্রাম করলেন। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। যেহেতু যে তাকে বলা হয়েছে প্রভু, একমাত্র ভগবান চৈতন্যদেব যিনি কখনো বলে নাই যে আমি প্রভু তোমরা দাস, যিনি নিজেকে পরিচয় দিয়েছে সকলের কাছে, জগৎবাসীর কাছে, প্রভু কৃষ্ণ। আমি কে? না কৃষ্ণের যত দাস, সেই দাসেদের যত দাস, আমি তাদেরও অনুদাস। অনুদাস বলবো কেন? এখানে সকলকে মঞ্জুরি ঘরের ইঙ্গিত ইশারা করল। মানে এই যে রাধাকৃষ্ণ যুগল ভজন, আমাদের যে ঘরে ঘরে, এই যে এই গ্রামেও যারা আছেন তারাও জানেন প্রতি ঘরে ঘরে যুগল সেবা আছে। কিন্তু যুগল সেবার যে পদ্ধতি, পদ্ধতিগত দিক থেকে কিন্তু যুগল সেবা আমরা ঠিকভাবে করি না। যার জন্য বহু পরে এসে শ্রী নরোত্তম দাস ঠাকুর পদ্ধতিগত দিক থেকে শিক্ষা দেওয়ার জন্য যে কিভাবে রাধাকৃষ্ণ যুগল সেবা করতে হয়, তার জন্য তিনি একটি পদ রচনা করলেন।
যে পদের প্রথম কথাই হলো রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর। আস্তে, রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর, জীবনে মরণে জীবের গতি নাহি মোর। মা, আজকে আর কোনো বালাঠালা পড়বো না মা, হ্যাঁ এমনি দিয়ে সবাই শুনছেন তো মায়েরা? নরোত্তম দাস ঠাকুর এই পদ রচনা করেছেন কেন জানেন? আমাকে আপনাকে শিক্ষা দেবার জন্য যে রাধা কৃষ্ণ যুগল সেবা কিভাবে করতে হয়। রাধা কৃষ্ণ যুগল সেবার নিয়মই হচ্ছে আনুগত্যের সেবা, মানে সখী আনুগত্য। যার জন্য নাম ধরে বলেও দিয়েছে পদাবলীতে, ললিতা বিশাখা আদি, মানে ললিতা বিশাখা ছাড়া আরো যে সখী আছে কোনো না কোনো সখীর কাছে অনুমতি ভিক্ষা করতে হয়। হয় ললিতা, নয় বিশাখা, নয় চিত্রা, নয় চম্পকলতা। সেই সখীরা যদি অনুমতি দেয় তবে আমার অধিকার আছে সেবা করবার রাধাকৃষ্ণ যুগল সেবা। তারা যদি আমার অধিকার না দেয় আমি সরাসরি যুগল সেবা করতে পারি না। এটা হচ্ছে সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত কার? নরোত্তম দাস ঠাকুর। মনে রাখবেন, বৈষ্ণব, গোটা বৈষ্ণব জগতে নরোত্তম দাস ঠাকুরের সিদ্ধান্ত হচ্ছে শেষ কথা, এর উপরে কেউ কলম দিতে পারবে না। বেশ, প্রেমানন্দে সবাই একবার, ওই এত লোক জড়ো হয়েছেন, এত লোক তো তখন ছিল না, ওই ছেলেটির বিদেহী আত্মার শান্তি কামনায় সবাই মিলে কবিতার মতো করে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
ভগবান চৈতন্যদেব এই শান্তিপুরে ভক্তর সঙ্গে শ্রীখোল করতালের ধ্বনিতে কীর্তনে আনন্দে মাতোয়ারা। সকলের উদ্দেশ্যে তিনি বলছেন, গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ না,
গাওরে আনন্দ ভরে হরে কৃষ্ণ না,
ও তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ না,
গাওরে আনন্দ ভরে হরে কৃষ্ণ না,
হরে কৃষ্ণ নামে গাও বলো অবিরাম,
হরে কৃষ্ণ নাম গাও বলো অবিরাম,
হরে কৃষ্ণ নামে গাও বলো অবিরাম,
হরে কৃষ্ণ নাম গাও বলো অবিরাম,
ওই নামে গাও গাও রে হরে কৃষ্ণ নামে গাও,
নাম গাও রে হরে কৃষ্ণ নাম,
হরে কৃষ্ণ ওই নামে গাও গাও রে হরে কৃষ্ণ নামে গাও,
নাম গাও রে হরে কৃষ্ণ নাম
গাও বলো অবিরাম, তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ, ও তোমরা গাও রে আনন্দ ভরে দুটি বাহু তুলিয়ে যায় দুলিয়ে,
কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম, দুটি বাহু তুলিয়ে যায় বলিয়ে,
কাতরে বিনয় করে কলির জীবের লবা,
কাতরে বিনয় করে কলির জীবের লবায়,
কাতরে বিনয় করে কলির জীবের লওয়া।
কাতরে বিনয় করে কলির জীবের লবায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র কি। শ্রীপাদ এই নিতাই চাঁদের দিকে তাকিয়ে ভগবান চৈতন্যদেব বললেন, শ্রীপাদ শীঘ্র করে যাও নবদ্বীপে, দোলা নিয়ে যাও, লোকজন নিয়ে যাও, মাকে গিয়ে নিয়ে এসো, আর মাকে বলো তার চরণে রইল আমার হ্যাঁ কোটি কোটি দণ্ডবত প্রণাম। শ্রীপাদ এই বার্তা নিয়ে লোকজন নিয়ে দোলা নিয়ে, দোলা মানে তো জানেন আপনারা, পালকি আর দোলার মধ্যে ভেদ আছে। পালকিতে বসলে যে পালকির ভেতরে থাকে তাকেও যেমন লোকজন দেখতে পায় না, পালকির ভেতরে যে থাকে সেও লোকজনকে দেখতে পায় না, পথ চলতে। আর দোলা হলো, দোলায় যিনি বসবেন তিনি যেমন নগরের লোককে দেখতে পাবেন, নগরের লোক যারা চলছে ফিরছে দাঁড়িয়ে আছে তারাও দোলায় যিনি বসে আছেন তাকে দেখতে পাবেন। কেন? দোলা হচ্ছে খোলা, পালকি হচ্ছে ঢাকা। হ্যাঁ, তা যাই হোক, মা শচী ঠাকুরানী দোলায় চেপে এলেন। নিতাই চাঁদ মায়ের কাছে এলেন, মাকে এসে বললেন, মা গো, তোমাকে ডেকেছে তোমার ছেলে, তবে তোমার ছেলে আর আগের মতো নাই, তোমার ছেলের এখন কেশ নাই, ন্যাড়া মাথা, পরনে কৌপিন গাথা, মুখে হরিনাম গাথা। তা মা জিজ্ঞাসা করলেন, ছেলের এখন কি নাম হয়েছে? বলে, ছেলের নাম হয়েছে কৃষ্ণ চৈতন্য। হ্যাঁ, তোমার ছেলেকে আর আগের নামে ডাকা যাবে না, কারণ আগের নামে ডাকলে ওর ধর্ম নষ্ট হবে। মাকে যখন এই কথাগুলো বললেন, মা মন দিয়ে কথাগুলো শুনলেন, স্মরণ করলেন তার স্বামীকে। সত্যি তো আমার ছেলে, বড় ছেলে বিশ্বরূপ যখন সন্ন্যাসী হয়ে আমাদের সঙ্গে দেখা করতে এলো, তখন নবদ্বীপের সব লোক ওর বাবাকে বলছিল যে তুমি যদি একবার ছেলেকে বলো ঘরে যেতে, তাহলে তোমার ছেলে ঘরে যাবে, কারণ তোমার ছেলে তোমার খুব বাধ্য। সেদিন আমার স্বামী ধর্ম নষ্ট করেনি, তাহলে আমার স্বামী যে পথের পথিক, আমার উচিত সেই পথ অনুসরণ করে চলা। আমি যে তার সহধর্মিণী। তাই মা শচী ঠাকুরানী মনে মনে বিচার করলেন, আমাকে সংযত থাকতে হবে। যে জিহ্বা আমার নিমাই নিমাই বলে বশীভূত ডেকে ডেকে, সেই জিহ্বাকে সংযত রাখতে হবে। চল নিতাই, কিন্তু আমি যে যাব আমার বৌমা যাবে না? মা, সে কথা তো আমি জানি না, সেটা তুমি জানো, তোমার বৌমা জানে। দেখো তোমার বৌমা কি বলে। মনে রাখবেন, মাথায় রাখবেন, যে সময়কার ঘটনা, তখন বিষ্ণুপ্রিয়ার বয়স সীমা মাত্র 14 বৎসরের বালিকা বধূ।
আর মায়া শচী ঠাকুরানীর বয়স সীমা তখন 67 বৎসরের বৃদ্ধা জননী, আনুমানিক 67 থেকে 68 বৎসর, মানে 70-এর মধ্যে, 70 ঊর্ধ্বে নয়। সেই বয়সের মা 14 বৎসরের বালিকা বধূর কাছে এসে খুব বিনয়ী হয়ে বললেন, বৌমা তুমি যাবে না মা? বিষ্ণুপ্রিয়া সেদিন একটা কথাই বলেছিলেন, মা আমি সহধর্মিণী, আমি যদি স্বামীর সামনে গিয়ে দাঁড়াই পাছে যে ধর্ম নষ্ট হবে, তাই আমি সহধর্মিণী হয়ে দূরে থেকে তার ধর্মকে রক্ষা করি। মনে রাখবেন, আমরা বাঙালি ভক্তরা হ্যাঁ বিষ্ণুপ্রিয়াকে কিন্তু অত স্মরণ করি না, এটা আমাদের দুর্ভাগ্য। এক প্রকার এটা কি বলবো, আমাদের অকৃতজ্ঞতা। মনে রাখবেন, আমরা যে চৈতন্যদেবকে পেয়েছি এটা দেবীমা বিষ্ণুপ্রিয়ার বিরাট অবদান। তিনি ছেড়েছিলেন বলেই, অত বড় স্বার্থত্যাগ করেছিলেন বলেই আমরা মহাপ্রভুকে পেয়েছি। আর মহাপ্রভুকে এইভাবে পাওয়ার দরুন আমরা প্রেম লাভ করেছি। এই প্রেম লাভের পেছনে বিষ্ণুপ্রিয়ার বিরাট অবদান। আর মনে রাখবেন, আরেকটা কথা এখানে যোগ করি, বিষ্ণুপ্রিয়ার দুঃখের সঙ্গে কোন রমণীর দুঃখকে এক করা যায় না। এক রমণীর কথা এলো কেন? না, যেহেতু বিষ্ণুপ্রিয়া নারী, তাই বিষ্ণুপ্রিয়ার দুঃখের সঙ্গে কারোর দুঃখকে এক করা যায় না। যেমন সীতামায়ের দুঃখকে এক করা যাবে না, রাধারানীর দুঃখকে এক করা যাবে না। হয়তো প্রশ্ন করতে পারেন, আচ্ছা কৃষ্ণদা আপনি কি ব্যাখ্যা করছেন? বিষ্ণুপ্রিয়ার দুঃখকে আপনি বড় করে দেখছেন, রাধারানীর দুঃখ বড় নয়, সীতামায়ের দুঃখ বড় নয়, কি করে বড় করি? একটু ভেবে দেখুন তো। দুঃখটাকে এইভাবে ভাবুন, সীতামা যে পঞ্চবটী বনে চুরি হয়ে গেল, রাবণ তো নিয়ে গেল। রাবণ নিয়ে যাওয়ার পরও সীতামা কিন্তু মনে মনে জানতেন যে তার স্বামী মানে প্রভু একদিন এই লঙ্কায় আসবে, অর্থাৎ প্রভুকে আমি কাছে পাব। কেন না সে জানতো কি করে না, আসবার সময় প্রভুর যেন পথ চিনতে ভুল না হয়, তার জন্য প্রত্যেকটা দেহের অলংকার সে ফেলে ফেলে এসেছে। কথাগুলোকে স্মরণ করুন, তারপর আমার কথা নিয়ে আলোচনা করবেন যে কৃষ্ণদা ঠিক বলেছে না ব্যাঠিক বলেছে। তাহলে সীতামাও জানতো স্বামীর দেখা পাবেই। অপরদিকে রাধারানীর কথা ভাবুন, রাধারানীকে রেখে বৃন্দাবন থেকে কৃষ্ণ মথুরায় চলে গেল, গেল তো, কিন্তু মথুরায় যাওয়ার পর রাধারানী কিন্তু প্রতিদিন সংবাদ পেত দুটি মাধ্যমে, কৃষ্ণ কি খাচ্ছে, কেমন আছে, কোথায় ঘুমিয়ে আছে, কে তার সেবা কার্য করছে, সব সংবাদ পেত প্রতিদিন পেত। কার মারফত? দুটি মারফত। তাহলে রাধারানীও জানতেন কৃষ্ণ কেমন আছে, কৃষ্ণকে হারাবার পর।
কিন্তু বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে মহাপ্রভু গৌর সুন্দর যে চলে গেলেন, চলে যাবার পর বিষ্ণুপ্রিয়া জানতে পারেনি তার স্বামীর ক্ষুধায় অন্ন আর তৃষ্ণায় জল কে দিচ্ছে এবং কেমন অবস্থায় আছে। এই দিক চিন্তা করে আমি কথাটা বলেছি যে রাধারানী এবং সীতামায়ের দুঃখের সঙ্গে বিষ্ণুপ্রিয়ার দুঃখকে এক করা যায় না। এবার আপনারা বিবেচক, হ্যাঁ বিবেচক, আপনারা, হ্যাঁ আমার থেকে অনেক সচেতন ভক্তিরাজ্যে, আপনারা বিচার করবেন কথাটা ঠিক না ব্যাঠিক। আমি এই দিক ভেবে বললাম যে তারা জানতেন প্রভু কেমন আছে, আর বিষ্ণুপ্রিয়া অজানা, জানেন, জানার চেষ্টা করে, দুঃখ চেপে রেখে সাধনা করে গেছে। একটা করে আতপ তন্ডুল, একটা আতপ তন্ডুল এইভাবে সরাতো, আর পুরো ষোলো নাম 32 অক্ষর বলতেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে নাম জপ, হ্যাঁ, আর এইভাবে একটা করে তন্ডুল। এই জপ নামের মধ্যে যতটুকু জমা হতো তন্ডুল, সেইটুকু আতপ অন্ন সেদ্ধ হতো। তারপর তিনি প্রভুকে পাওয়াতেন, প্রভুকে পাইয়ে প্রভুর উচ্ছিষ্ট তারপর তিনি পেতেন। কি সাধনা! এইসব কথা প্রচার কিন্তু জেলা বীরভূমে খুব কম, আলোচনাই হয়নি, মনে রাখবেন। এই হলো দেবী মা বিষ্ণুপ্রিয়া। 14 বৎসরে বালিকা বধূ, ওই বয়সে অনুভব করে ফেললেন যে না, আমি গেলে আমার স্বামীর ধর্ম নষ্ট হবে, আমি যদি সামনে গিয়ে দাঁড়াই আমার স্বামী ধর্ম যদি নষ্ট হয়, আমি এ কাজ করতে পারি না। তাই নিজেকে আড়াল করে রাখলেন, সরিয়ে রাখলেন। শুধু মা শচী ঠাকুরানীকে বললেন, আপনার ছেলে আপনার জন্য দোলা পাঠিয়েছে, আপনার খুব ভালোবাসে, আপনিও আপনার ছেলেকে খুব ভালোবাসেন। আমি এই ঘরে যদি বিয়ে হয়ে এই ঘরে যদি না আসতাম বৌমা হয়ে, আমি দূর থেকে বুঝতে পারতাম না। আমি নিজে প্রত্যক্ষ করেছি মা ছেলের ভালোবাসা। আপনি যান, কোনো দ্বিধা করবেন না। বৌমা, শুধু যাবার আগে একটা কথা শুনতে চাই। বলুন মা, কি কথা? বৌমা, আমার ছেলের সঙ্গে তুমি মাত্র 6 বৎসর এক ছাদের নিচে ঘর করলে। কারণ ছেলের সঙ্গে যখন বিয়ে হয়েছে, আমার খুব স্মরণে আছে, তখন তোমার বয়স ছিল 8 বৎসর, আর এখন তোমার বয়স 14 বৎসর। তাহলে মাত্র 6 বৎসর একসঙ্গে স্বামীর সঙ্গে থাকা। তাহলে মা, আমি প্রশ্ন করতেই পারি মা হয়ে, মা তুমি কি সুখী আমার ছেলেকে নিয়ে? বিষ্ণুপ্রিয় অম্লান বদনে বলে দিলেন, মা আমি সুখী। এই একটা কথা শুনে শচী ঠাকুরানীর বুকের ভেতরটা আনন্দে ভরে উঠল। বললেন, মা আমার এবার যেতে কোনো বাধা নাই। এই বলে দোলায় চাপলেন, চেপে শান্তিপুরে এলেন। এদিকে শান্তিপুরে ভগবান চৈতন্যদেব ভক্ত সঙ্গে কীর্তনানন্দে মাতোয়ারা।
সকলকে নিয়ে কৃষ্ণ কৃত্য করছে। কৃষ্ণ মুরারি গোপগিরিধারী বনচারী মনোহারী ললিত ত্রিভঙ্গ। কৃষ্ণ মুরারি
গোপগিরিধারী বনচারী মনোহারী ললিত ত্রিভঙ্গ।
দীন দয়াল যশোদা দুলাল গলে দোলে বনমাল নয়ন বিভঙ্গ।
দীন দয়াল যশোদা দুলাল গলে দোলে বনমাল নয়ন বিভঙ্গ।
বনচারী মনোহারী ললিত ত্রিভঙ্গ।
কৃষ্ণ মুরারি গোপগিরিধারী বনচারী মনোহারী ললিত ত্রিভঙ্গ।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
কমলা
ধ্বনি।
ধৃত কুণ্ডল ললিত ললিত বনমাল।
জয় জয় দেব হরে।
জয় দেব হরে, জয় জয় দেব হরে। কালিয়া বিষধারা রঞ্জনা জনরঞ্জনা জনরঞ্জনা যদুকুল নলিনা দিনেশ জয় জয় দেব হরে।
জয় জয় দেব হরে।
জয় জয় দেব হরে।
জয় জয় দেব হরে।